হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। তো তোমরা তো জানোই আমরা দীঘা গেছিলাম। তো দীঘা থেকে আসার পর তোমাদের সাথে কোনো লং ভিডিও শেয়ার করা হয়নি। চলো আজকে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করি, কিভাবে আমরা দীঘা গেছিলাম সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আমরা কিন্তু সকাল সকালই বেরিয়ে গেছিলাম, আর আমরা কিন্তু আজকে ফ্যামিলির সবাই যাচ্ছি। দেখো মা বাবাকে নিয়ে তো বেরিয়ে গেছি, ব্যান্ডেলে নেমে কিন্তু মামা মামি সবার সাথেই দেখা হয়ে গেছে। আমার মামা মামি কিন্তু নবদ্বীপ থেকেই উঠেছে, কিন্তু এক বগিতে আমরা উঠিনি বলে তাই দেখা হয়নি, ব্যান্ডেলে নেমে দেখা হয়েছে। তারপরে কিন্তু একসঙ্গে চলে আসি হাওড়া। হাওড়া নেমেই কিন্তু আমাদের সবার সাথে দেখা হয়ে গেল, আমার মাসি, দিদি, দাদা, বৌদি আর বুড়ি পিসি অনেকের সাথে। তো চলো এবার আমরা একটু টিফিন সেরে, আমরা যেমন নিয়ে গেছিলাম রুটি তরকারি, আর ওদিক থেকে মাসি নিয়ে এসেছিলো ভাত, আলু ভাজা, ডিম সিদ্ধ। তো চলো সবাই মিলে এখানে কিন্তু আনন্দ করে খুব হাসি ঠাট্টা করে আমরা খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে সবাই ভিডিও করছিল যে আমার মা বাবাকে খাইয়ে দিচ্ছে বলে, এদিকে দেখো সবাই ভিডিও করছে। আর আমাদের ট্রেন ছিল তিন থেকে চার ঘন্টা লেট। যেদিকে যেই ট্রেনটা আমাদের তিনটেই ঢোকার কথা ছিল সেটা ঢুকেছে প্রায় ছটা সাড়ে ছটা নাগাদ। তাই তো খুব বিরক্ত হয়ে পড়েছিলাম। তো দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু অর্পিতা দি, মুন, জামাইবাবু এরাও চলে এসছে। আর এইদিকে ট্রেনের খবরও হয়ে গেছে যে ট্রেন চলে এসেছে। এই নিয়ে আমার দিদির লাফালাফি শুরু হয়ে গেছে। এই দেখো আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছে। তো চলো তোমাদেরকে বলে দিই যে কোন ট্রেনে আমরা গেছিলাম। আমরা কিন্তু গেছিলাম হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস, যেটা তিনটে পাঁচে টাইম ছিল, সেটা কিন্তু প্রায় ঢুকেছে ছটা থেকে সাড়ে ছটা। তাই বলছি তিন ঘন্টা লেট। তো আমরা কিন্তু স্টেশনে বসে একটুও বোর হইনি। আমরা যেহেতু খুব আনন্দ করেছি, সবার সঙ্গে গল্প করেছি, আর খাওয়া দাওয়া তো লেগেই রয়েছে। এই যে আমার এই খাওয়ার ভিডিওটা দেখছো, এটাতে নানা রকম নেগেটিভ কমেন্টও এসেছে, আবার কিছু আবার কিছু পজিটিভ কমেন্টও এসছে। আমি বলি যে তোমরা কি কোনোদিন ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া করো না? তাহলে মানুষকে খাওয়া দাওয়া নিয়ে এমন কমেন্ট করার কি আছে?
তোমরা
যারা দু একদিন বা দু রাত তিন দিন এরকম ট্রেনে যারা জার্নি করেছো, তো ট্রেনের মধ্যে তো খেতেই হবে, এরকম বাজে বাজে কমেন্ট করার কি আছে? তো যাই হোক, মানুষের যেরকম মানসিকতা সে সেরকম কমেন্ট করবে। তো আমরা কিন্তু এরকম খাওয়া দাওয়া হাসি ঠাট্টা করতে করতে অনেকটা রাস্তায় চলে এসেছি। এবার কিন্তু আরেকটু পরেই আমরা নেমে যাব। আমরা যখন দীঘা নেমেছি প্রায় রাত বারোটা বাজে। এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা দীঘা নেমেও পড়েছি। রাত বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমরা কিন্তু দীঘা নেমেছি। তারপরে কিন্তু প্রায় কোনো অটো টোটোই আমরা পাচ্ছিলাম না। তো আমরা যেই রিসর্ট বুক করে গেছিলাম সেখান থেকেই আমাদের অটো পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই দেখো, আর দীঘা থেকে কিন্তু দীঘা জগন্নাথ মন্দিরটা একদম কাছে, যেটা আমরা স্টেশন থেকেই দেখতে পাচ্ছিলাম। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর রাত্রেবেলা জগন্নাথ মন্দিরটা এত সুন্দর লাগছে। আমরা কিন্তু চলে এসেছি রিসর্টের সামনে, আর রিসর্টের সামনেই কিন্তু রয়েছে সমুদ্র। আর আমার প্রথম সমুদ্র দেখার অনুভূতিটা খুব দারুণ ছিল, অন্ধকারে সেরকম বুঝতে পারছিলাম না। তো আমরা গেছিলাম মোহিনী রিসর্টে। তোমরা যদি নাম্বার চাও আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা যোগাযোগ করে নিও। রিসর্টটাও কিন্তু খুব সুন্দর, আর এক মিনিটের দূরত্ব ছিল রিসর্ট থেকে সমুদ্রে আসার। আর তারপরেই দেখো আমরা ফ্রেশ হয়ে রাতে সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এখানে এসেও কিন্তু আমাদের দেখা হয়ে গেছে দোলাদি আর লিটনদার সাথে। তো কেমন লাগলো আমাদের দীঘায় আসার জার্নিটা অবশ্যই জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।